আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র টালিগঞ্জ মেট্রো থেকে পনেরো থেকে কুড়ি মিনিট দূরত্বে, আর ঠাকুরপুকুর বাজার মেট্রো থেকে মাত্র দশ মিনিট দূরত্বে। পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছু ইনফরমেশান মিস করে যাবেন আপনারা। তো আজকের যে ফ্ল্যাটের ভিডিওটি হবে সেইটা কিন্তু ডিফারেন্ট, মানে এখানে ডিফারেন্ট ভ্যারিয়েন্টের আপনাদের ফ্ল্যাটের যেরকম সাইজ আছে সেরকম সেই অনুযায়ী প্রাইসটাও কিন্তু সতেরো লাখ থেকে বাইশ লাখ। নমস্কার, আমি দেবাঞ্জন পোদ্দার। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম কম প্রাইসের মধ্যে two BHK ফ্ল্যাট, একদম ডিফারেন্ট ভেরিয়েন্টের। আপনাদের যেরকম বাজেট কম প্রাইসে একদম সব বাজেটের মধ্যে কিন্তু সব বাজেটের ফ্ল্যাট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তা আপনাদের জন্য আজকে আমরা চলে এসেছি একদম টালিগঞ্জ মেট্রো থেকে মাত্র পনেরো থেকে কুড়ি মিটার মিনিট লাগবে এখানে আসতে আপনাদের। আর ঠাকুরপুকুর বাজার মেট্রো থেকে আসতে আপনাদের লাগবে ম্যাক্সিমাম আট থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু এখানে লাগবে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন একদম তালতলা মাঠের সামনে, যেটা আপনাদের ক্যান্সার হসপিটাল আছে। ক্যান্সার হসপিটালে কিন্তু একদম পাশেই একদম এটা, এখান থেকে হাঁটা পথে। তো বুঝতেই পারছেন কত ভালো প্রাইম লোকেশনে আজকে এই কম প্রাইসের মধ্যে two BHK ফ্ল্যাট আপনাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি। তো ফার্স্টে লোকেশনটা বলে দিই, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে তালতলা মাঠের সামনে। এখান থেকে কিন্তু আপনারা ডিরেক্ট অটো পেয়ে যাচ্ছেন হচ্ছে ঠাকুরপুকুর বাজার মেট্রো যাওয়ার জন্য। আর টালিগঞ্জ যেতে গেলে আপনাদেরকে এখান থেকে ভায়া কবরডাঙ্গা হয়ে যেতে হবে। প্রথমে কবরডাঙ্গা অবধি একটা অটো নিতে হবে, তারপর ওখান থেকে আপনার টালিগঞ্জ যেতে হবে। কারোর যদি টু হুইলার বা ফোর হুইলার থাকে তাহলে এখানে আসতে তার টাইম লাগবে ম্যাক্সিমাম ওই পনেরো মিনিট। আর যদি অটো করে আসেন তাহলে তার টাইম লাগবে কিন্তু ওই পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে। এবার আরেকটি কথা আপনাদের বলে দিই, এইখানে দেখুন কী কী চলে বা না চলে। এইখানে কিন্তু যত সরকারি বাস আছে, ঠাকুরপুকুর বাবুঘাট, ঠাকুরপুকুর থেকে বাবুঘাট যাওয়ার বাস আছে, আরও সরকারি বাস চলে চার পাঁচটা, সব কিন্তু এই রোডের উপর দিয়ে চলে। এই রোডটা হচ্ছে আপনাদের এমজি রোড, যেটা হচ্ছে আমার যে পিছনের রাস্তাটা এটা সোজা চলে যাচ্ছে হচ্ছে সোজা টলিগঞ্জ চলে যাচ্ছে একদম পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে। আর এইদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা সোজা চলে যাচ্ছে কিন্তু আপনাদের ঠাকুরপুকুর বাজার মেট্রো মাত্র দশ মিনিটের মধ্যে। তা আপনারা কিন্তু দুদিকে মেট্রোটা অ্যাক্সেস করতে পারছেন, তার সাথে সরকারি বাস থেকে শুরু করে প্রাইভেট বাস সবই কিন্তু একদম হাঁটা পথে পেয়ে যাচ্ছেন। তা আজকের যে ফ্ল্যাটের ভিডিওটি হবে সেটা হচ্ছে এই রাস্তায় ফ্ল্যাটের ভিডিও হবে। এখান থেকে মাত্র আপনাদের দু মিনিট হাঁটা পথে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। তো বুঝতেই পারছেন কত ভালো লোকেশন আজকে এই ফ্ল্যাটের ভিডিও হতে চলেছে, তো ভিডিও মিস করবেন না। আর এই যে ফ্ল্যাটটি আছে এটা কিন্তু কোলাহল থেকে একটু দূরে, হয়তো গাড়ি ঘোড়ার অত আওয়াজ আপনাদের কানে আসবে না, অত ডিস্টারবেন্স হবে না, কিন্তু কিন্তু রাস্তার পাশেই বলতে পারেন একদম হচ্ছে মানে শান্তিপূর্ণ পরিবেশে খুব ভালো লোকেশানে আপনারা কিন্তু এত কম প্রাইসের মধ্যে আজকে এই ফ্ল্যাটটি পাচ্ছেন। আরেকবার আপনাদের লোকেশনটা বলে দিই, কেউ যদি টলিগঞ্জে আসতে চান ওখান থেকে আপনারা ডিরেক্ট বাস ধরে নিতে পারবেন ঠাকুরপুকুরে। নামতে হবে আপনাদের হচ্ছে তালতলা মাঠের সামনে, তালতলা মাঠ, এখান থেকে কিন্তু হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আজকের এই ফ্ল্যাটটি। আর কেউ যদি ঠাকুরপুকুরে আসতে চান, ঠাকুরপুকুরে আপনাদের বাজার মেট্রো, মেট্রোয় আসতে চান অটো করে কিন্তু আপনারা এই তালতলা এই মাঠের সামনে নামবেন, নেমে কিন্তু এখান থেকে যেতে পারবেন। আর বাজার হাট বলতে পিছনে যে জায়গাটা দেখছেন এই পুরোটাই কিন্তু বাজার হাট, দেখতেই পাচ্ছেন। এই যে পুরো এরিয়াটা দেখছেন, এই পুরোটা এরিয়াটা কিন্তু আপনাদের বাজার হাট পড়ে যাচ্ছে। আর এখানে কিন্তু অলরেডি হাইড্রেনের কাজ চলছেই। আর পিছনে যে এরকম রাস্তাটা দেখছেন, পিছনে যে রাস্তাটা দেখছেন রিসেন্টলি এখানে ড্রেনের কাজ হয়েছে, that's why রাস্তাটা এরকমই আছে। পরে রাস্তাটা এটাও পিচ হয়ে যাবে। যথেষ্ট চওড়া রাস্তা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। কিন্তু এখানে কিন্তু আপনারা সব ধরনের প্রাইভেট স্কুল থেকে শুরু করে আপনাদের যা কলেজ আছে সব কিন্তু আপনারা একদম হাঁটে, মানে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে সব কিছুই পেয়ে যাচ্ছেন আপনারা। আর হসপিটাল বলুন যাই বলুন, কারণ টলিগঞ্জ এখান থেকে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট, বুঝতেই পারছেন। এবার আসি আপনাদের বিল্ডিং ডিটেলস নিয়ে আসি। লোকেশানটা তো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন। এবার বিল্ডিং ডিটেলসটা আপনাদের বলে দিই। এটা কিন্তু স্টেট থ্রি বিল্ডিং আছে। এখানে টোটাল বারোটা ফ্ল্যাট আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে কিন্তু দশটা ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে। গ্রাউন্ড ফ্লোরে দুটো, আর হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোরে চারটে, আর টপ ফ্লোর মানে সেকেন্ড ফ্লোর ওখানে কিন্তু চারটে ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে। তো সাইজটা বলে দিই, ডিফারেন্ট ভ্যারিয়েন্টের ফ্ল্যাট আপনারা পাচ্ছেন, ফার্স্ট ফ্লোরেও পাচ্ছেন, সেকেন্ড ফ্লোরেও পাচ্ছেন। এখানে কিন্তু আটশো কুড়ি স্কোয়ার ফিট, সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট, ছয়শো সত্তর স্কোয়ার ফিট আর ছয়শো কুড়ি স্কোয়ার ফিট। আরেকবার আমি বলছি, আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট, সাতশো কুড়ি স্কোয়ার ফিট, ছয়শো সত্তর স্কোয়ার ফিট আর ছয়শো কুড়ি স্কোয়ার, এই চারটে ভ্যারিয়েন্টের ফ্ল্যাট পাচ্ছেন। সেটা ফার্স্ট ফ্লোরেও পাচ্ছেন, সেকেন্ড ফ্লোরেও পাচ্ছেন। আর গ্রাউন্ড ফ্লোরে আছে সাড়ে সাতশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে, গ্রাউন্ড ফ্লোরে দুটো। তো এই হচ্ছে টোটাল আপনারা দশটা ফ্ল্যাট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এরকম একটু ভালো লোকেশানে। আর এইটা আপনারা পেয়ে যাচ্ছেন কেএমসি এরিয়ার মধ্যে, আর সিএসসি কিন্তু আপনারা ইলেকট্রিক কানেকশান কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর কেএমসির কিন্তু ওয়াটার আপনারা এই ফ্ল্যাটে পেয়ে যাবেন। আর লোন বলতে সব ব্যাংক থেকে কিন্তু আপনারা এখানে লোন পেয়ে যাচ্ছেন। তো কমপ্লিট ফ্ল্যাট পাচ্ছেন একদম এই রেঞ্জের মধ্যে। এই গেল হচ্ছে আপনাদের বিল্ডিং ডিটেল। তো চলুন এবার যাই হচ্ছে অ্যাপার্টমেন্টের সামনে গিয়ে প্রথমে আপনাদের ফ্ল্যাটের অ্যাপার্টমেন্টের বাইরে এলিগেশনটা দেখাই, ফ্ল্যাটের ভিডিওটা দেখাই, তারপরে আপনাদের সাথে প্রাইস নিয়ে আমরা ডিসকাস করব।
তো চলে এসেছি এই মুহূর্তে আমরা হচ্ছে একদম অ্যাপার্টমেন্টের সামনে। আপনাদের ফার্স্টে রাস্তাটা দেখিয়ে দিই। এই রাস্তা দেখেই আপনাদের দু তিন মিনিট হাঁটা পথে আপনাদের পেয়ে যাবেন হচ্ছে এমজি রোডটা, আপনারা কিন্তু পেয়ে যাবেন দু তিন মিনিট মাত্র হাঁটা পথে। আর এই আর অ্যাপার্টমেন্টের সামনে যে রাস্তাটা সেটা আপনাদের একবার দেখিয়ে দিই। এই হচ্ছে দেখুন অ্যাপার্টমেন্টের সামনে এরকম কিন্তু আপনারা রাস্তা পেয়ে যাচ্ছেন এত চওড়া। তো আমরা যাবো আস্তে আস্তে হচ্ছে অ্যাপার্টমেন্টের দিকে। আজকে যে ভিডিওটি দেখাবো সেটা হচ্ছে টপ ফ্লোরের ভিডিও দেখাবো। তার আগে ফার্স্টে একবার আপনাদের বাইরের বিল্ডিং এলিগেশনটা একবার দেখিয়ে দিই আপনাদের আগে। এই হচ্ছে দেখুন পুরো বিল্ডিং এলিগেশন, এগুলো কিন্তু পুরো কালার হয়ে যাবে যখন হ্যান্ড ওভার হবে। আর তার সাথে কিন্তু ফ্ল্যাটের ভিতরেও কিন্তু কালার করেই আপনারা কিন্তু পুরোটা হাতে পাবেন। তো আমরা আস্তে আস্তে যাবো এখন হচ্ছে অ্যাপার্টমেন্টের সামনে। যাওয়ার আগে ফার্স্টে আপনাদের দেখিয়ে দিই, এই জায়গাটা কিন্তু অলরেডি দেখুন মিটার কিন্তু বসে গেছে, এখানে মিটার বক্স হচ্ছে, গ্রিল দিয়ে কিন্তু পুরো কভার আপ করে দেওয়া আছে অলরেডি। এবার আমরা আস্তে আস্তে যাচ্ছি হচ্ছে ফ্ল্যাটের দিকে। ফ্ল্যাটে এখন কাজ চলছে। তো এই যে দেখুন আপনার যে সিঁড়ির যে জিনিসটা পাচ্ছেন এটা কিন্তু মার্বেলের পাচ্ছেন। তো গ্রাউন্ড ফ্লোরেও কিন্তু ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন। আজকে যে ভিডিওটি হবে সেটা কিন্তু টপ ফ্লোরে ভিডিও হবে সাথে। তো চলুন আস্তে আস্তে আমরা এবার ফ্ল্যাটের দিকে যাব। আর এইগুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু আপনাদের রেলিং হয়ে যাবে, আর তার সাথে কিন্তু স্লাইডিংও বসে যাবে। বাইরে থেকে একবার আপনাদের দেখিয়ে দিই, এরকম কিন্তু একটা ভিউ পেয়ে যাবেন আপনারা বাইরে দিয়ে। তো চলুন এবার যাওয়া যাক হচ্ছে ফ্ল্যাটের সামনে।
আস্তে আস্তে আমরা ফ্ল্যাটের দিকে যাচ্ছি। তার আগে বলে দিই, দেখুন নিচটা কিন্তু পুরো মার্বেল পেয়ে যাচ্ছেন আপনারা, আর এগুলো কিন্তু পুরোটা আপনাদের রেলিং হয়ে যাবে আপনাদের। তো উঠতে তো দেখুন চলে এসেছি আমি একদম হচ্ছে টপ ফ্লোরে। তার আগে দেখিয়ে দিই, এখান থেকে আমি উঠলাম, এই সিঁড়ি ধরে উঠলাম, উঠে দেখুন এই সাইডে আপনি একটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন, তার সাথে এইখানে একটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন, আর এই সাইডেও কিন্তু আপনারা এই একটা ফ্ল্যাট পাচ্ছেন, আর এদিকে কিন্তু একটা ফ্ল্যাট আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকে যে ফ্ল্যাটের ভিডিওটি হবে সেটা কিন্তু আটশো কুড়ি স্কোয়ার ফিটের ফ্ল্যাটের ভিডিও হবে। এইটা হচ্ছে আপনারা পাচ্ছেন সাড়ে সাতশো স্কোয়ার ফিটে, এইটা হচ্ছে আপনাদের আটশো কুড়ি, ওইটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন ছয়শো কুড়ি স্কোয়ার ফিট, আর এইটা পাচ্ছেন ছয়শো সত্তর স্কোয়ার ফিটে। আর আজকে যে ফ্ল্যাটের ভিডিওটি হবে সেটা কিন্তু আটশো কুড়ি স্কোয়ার ফিটের ভিডিও হবে। এই ফ্ল্যাটের ভিডিওটি কিন্তু আজকে আমি করব। তো আস্তে আস্তে যাবো। এই মুহূর্তে আমি এখনও ফ্ল্যাটের সামনে, তার আগে আপনাদের বলে দিই, এরকম কিন্তু দেখুন দরজার যে প্যানেল কিন্তু অলরেডি বসে গেছে এখানে, এখানে দরজা তো বসানোই থাকবে। আর নিচের যে ফ্লোরিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো মার্বেলের ফ্লোরিং কিন্তু আপনারা পাচ্ছেন। তা এই মুহূর্তে আমি দেখুন এন্ট্রি নিলাম, নেওয়ার পরে এই যে পুরো স্পেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের ওপেন ডাইনিং আর লিভিং স্পেস পাচ্ছেন, আর তার সাথে কিন্তু ওপেন কিচেনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তবে কিচেনের একটা কথা বলি, এখানে এই জায়গাটা কিন্তু আপনারা স্লাইডিং করে নিতে পারবেন। ডাইনিং আর লিভিং স্পেসটা কিন্তু বেশ বড়, বেশ ওপেন, আর কিন্তু খোলামেলা আপনারা পেয়ে যাচ্ছেন। অলরেডি এখানে দেখতেই পাচ্ছেন ব্ল্যাকস্টোন কিন্তু বসে গেছে, ব্ল্যাকস্টোনের কাজ কিন্তু হয়ে গেছে অলরেডি। এখানেও একটা স্পেস করে দেওয়া থাকবে, আর তার সাথে কিন্তু আপনারা এত বড় একটা কিন্তু জানলা পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু গ্রিল দিয়ে কভার আপ পুরো করে দেওয়া থাকবে, আর স্লাইডিং তো থাকবেই। তো এই দিক থেকে এসে একবার আপনাদের দেখিয়ে দিই। দেখুন আমি ওখান থেকে এন্ট্রি নিলাম, এন্ট্রি নিয়ে কিন্তু এই যে পুরো এরিয়াটা একবার ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিই। এই যে পুরো এরিয়াটা এটা কিন্তু পাচ্ছেন ওপেন ডাইনিং আর ওপেন কিচেন পাচ্ছেন, তার সাথে কিন্তু এত বড় ডাইনিং আর লিভিং স্পেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একদম কিন্তু কোনায় দাঁড়িয়ে আছি, তো পুরোটা একবার দেখিয়ে দিই। কাজ চলছে এই মুহূর্তে, তো আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিই। দেখুন আমি এখান থেকে ধরুন এন্ট্রি নিলাম, এন্ট্রি নিয়ে এই ঘুরলাম, ঘুরে দেখুন ঢুকতেই আপনারা এত বড় একটা ডাইনিং আর লিভিং স্পেস পাচ্ছেন, তার সাথে কিন্তু ওপেন কিচেন পেয়ে যাচ্ছেন অলরেডি। অনেকটা বড় কিন্তু স্পেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবার ফার্স্ট কথা যেটা বলি, দেখুন এই ঢুকতেই আমরা এই যে রুমটায় ঢুকবো, এর যে সাইজটা, সাইজটা কিন্তু চোদ্দো বারো, এর সাইজটা কিন্তু আপনারা চোদ্দো বারো পাচ্ছেন। বেশ স্পেসিয়াস কিন্তু আপনারা এই রুম পেয়ে যাচ্ছেন আপনারা। যে কট দুটো রুম আছে, দুটোই কিন্তু স্পেসিয়াস রুম। তো চলুন রুমের ভিডিওটা আগে দেখাই আপনাদেরকে। এই কোনায় চলে আসলাম আমি, এসে পুরো রুমটা দেখতেই পাচ্ছেন। আশা করি আপনারাও বুঝতে পারছেন কত বড় রুম পাচ্ছেন আপনারা এখানে। অনেক বড় কিন্তু রুম পেয়ে যাচ্ছেন। অলরেডি পুট্টি তো হয়েই গেছে, এখানে কালারও হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই দেখুন হচ্ছে পুরো রুম। আমি এই সাইডে চলে আসলাম। জানলা কিন্তু একটাই আছে, কিন্তু বেশ বড় জানলা আছে, বেশ খোলামেলা ফ্ল্যাট, খুব সুন্দর পরিবেশে খুব সুন্দর খোলামেলা ফ্ল্যাট। রাস্তার কোলাহল থেকে দূরে, কিন্তু রাস্তার কিন্তু একদম কাছে। কানেক্টিভিটি থেকে শুরু করে সব কিছুই কিন্তু ভালো এখানে।
তো এই হচ্ছে দেখুন পুরো রুমের ভিডিওটা, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই হচ্ছে পুরো রুমের ভিউ। তো এখান থেকে এরকম একটা জানলা তো পেয়েই যাচ্ছেন, আর তার সাথে কিন্তু এরকম একটা স্পেস পেয়ে যাচ্ছেন, ছোটো কোনো ওয়ার্ড্রপ করার জন্য কিন্তু এরকম একটা স্পেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর ইলেকট্রিক পয়েন্ট কিন্তু সবই প্রায় করে দেওয়া আছে অলরেডি, এখানে ইলেকট্রিক পয়েন্ট কিন্তু সব করে দেওয়া আছে। আমি তাও একবার এই কোনায় চলে আসলাম, এসে একবার আপনাদের পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে পুরো রুমের ভিউ। তো আশা করি আপনারা এই রুমের ভিডিওটা বুঝতে পেরেছেন। তা দেখুন এই রুম থেকে আমি বেরালাম, এখন ডাইনিং স্পেসের থ্রু দিয়ে আমি চলে যাব হচ্ছে কমন টয়লেটের দিকে। তো কমন টয়লেটের দিকে এদিকে একটা স্পেস পাচ্ছেন আপনারা, যেখানে কিন্তু আপনারা বেসিনের জায়গাটা কিন্তু অলরেডি এখানে পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু আরামসে আপনারা একটা ওয়াশিং মেশিনও বসিয়ে নিতে পারবেন, যা স্পেস আছে এখানে ওয়াশিং মেশিন কিন্তু আপনারা বসিয়ে নিতে পারবেন। তো কমন বাথরুমের দিকে যাই, যাওয়ার আগে বলে দিই, এই যে কমন বাথরুম, নিচটা কিন্তু মার্বেলটা পেয়েই যাচ্ছেন আপনারা। আর কিন্তু প্রায় টালি দিয়ে কিন্তু পুরো কভার আপ করে দেওয়া আছে প্রায় সিক্সটি পার্সেন্টের মতো। আর অলরেডি পয়েন্ট তো সবই করে দেওয়া আছে, স্যানিটারি কিছু কাজ বাকি আছে অলরেডি, আর পয়েন্ট কিন্তু সব করে দেওয়া আছে। এখানে তো ফ্যান বসবেই, আর তার সাথে এত বড় একটা জানলাও পেয়ে যাচ্ছেন। আর এক্সস্টার তো আছেই এখানে, এখানে কিন্তু এক্সস্টারও আছে আর জানলা তো আছেই এখানে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আরেকবার বাইরে থেকে এসে একবার আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে পুরো টয়লেটের ভিউটা ঠিক এরকম। যথেষ্ট বড় টয়লেট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। এই দেখুন, এই হচ্ছে পুরো টয়লেটের ভিডিওটা, আশা করি আপনারা বুঝতে পারছেন। একবার আপনাদের দেখিয়ে দিই, আমি একবার টয়লেটের এখান থেকে এসে একবার বাইরের ভিউটা একবার দেখিয়ে দিই। দেখুন ওখান থেকে এন্ট্রি নিয়ে ওখানে আপনারা একটা রুম পাচ্ছেন, তার সাথে কিন্তু ওপেন কিচেনটা পাচ্ছেন, যার সাথে এত বড় একটা ডাইনিং আর লিভিং স্পেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক বড় ডাইনিং লিভিং স্পেস পাচ্ছেন, তার সাথে কিন্তু আপনারা একটা টয়লেট পেয়ে যাচ্ছেন আপনারা, যেটার সাইজও কিন্তু বেশ বড়, বেসিনের পয়েন্ট কিন্তু করে দেওয়া আছে অলরেডি। তো চলুন আরেকটা রুমের দিকে যাব, যার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে অ্যাটাচ ব্যালকনি পেয়ে যাচ্ছেন। তো এই রুমের সাইজ হচ্ছে আপনার সাড়ে এগারো বারো সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা এই রুম। তো রুমটা আগেই বললাম, রুম কিন্তু বেশ বড় বড় রুম পাচ্ছেন আপনারা। আমি চলে আসছি, একটা কোনায় চলে আসি, আসলে তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। তো দেখুন এখান থেকে আমি এন্ট্রি নিলাম, নিয়ে আস্তে আস্তে আমি ঘুরিয়ে একবার দেখানোর চেষ্টা করছি। তো এই হচ্ছে দেখুন পুরো রুমের ভিউ, এটা হচ্ছে পুরো রুমের ভিউটা দেখতেই পাচ্ছেন। আমি এখান থেকে একটা এন্ট্রি নিলাম, নিয়ে ফার্স্টে ওখানে দাঁড়িয়েছিলাম, এই কোনায় চলে আসলাম, এসে দেখুন এই হচ্ছে পুরো রুমের ভিউ। এই আশা করি আপনারা বুঝতে পারছেন। তার সাথেও কিন্তু এখানেও কিন্তু একটা বড় জানলা পেয়ে যাচ্ছেন, আর বেশ কিন্তু খোলামেলা জায়গা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, বেশ খোলামেলা জায়গা পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
আপনারা কিন্তু বেশ খোলামেলা এখানে কিন্তু জায়গা পেয়ে যাচ্ছেন। আর এখানেও কিন্তু সেমভাবেই ওই গ্রিল দিয়ে কভার আপ থাকবে, আর তার সাথে কিন্তু আপনাদের স্লাইডিং দেওয়া থাকবে কিন্তু। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে যাব, গিয়ে দেখুন এই যে এইখানে একটা টয়লেট পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মাস্টার বেডরুমের সাথে, আর বলতে পারেন ব্যালকনির সাথেও পেয়ে যাচ্ছেন। এইখানে কিন্তু একটা অ্যাটাচ টয়লেট পেয়ে যাচ্ছেন। বেশ, এটা খুব বড় বলবো না আমি, মোটামুটি সাইজের, যেটা অ্যাটাচ টয়লেট যেরকম হয় এরকম পেয়ে যাচ্ছেন। তার সাথে কিন্তু এত বড় দেখুন একটা জানলাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেখিয়ে দিই, এখানে কিন্তু এটা আপনারা ব্যালকনির সাথে পেয়ে যাচ্ছেন, প্লাস মাস্টার বেডরুমও বলতে পারেন, মাস্টার বেডরুমের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর তার সাথে কিন্তু এত বড় একটা দেখুন, পিছনে লাস্ট অব্দি একদম কিন্তু একটা লফটের জায়গা কিন্তু করে দেওয়া আছে অলরেডি। তো সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত কম প্রাইসের মধ্যে। তো এইখান থেকে আমি চলে আসি, এখান থেকে এবার ব্যালকনিটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন এই রুম থেকে বেরোলাম, বেরিয়ে কিন্তু এরকম একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন আপনারা। তো আমি এই টয়লেটের ভিতরে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। তো পুরো ব্যালকনিটা এবার দেখাবো। তার আগে আপনাদের একটা কথা বলে দিই, এগুলো কিন্তু পুরো গ্রিল দিয়ে কভার আপ করে দেওয়া থাকবে। এইটা পুরোটা গ্রিল দিয়ে কিন্তু কভার আপ করে দেওয়া থাকবে এই পুরো এরিয়াটা। এইটাও কিন্তু পুরো গ্রিল দিয়ে কভার আপ করে দেওয়া থাকবে। আউটলেটের জায়গা কিন্তু আছে এখানে, এই দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আউটলেটের জায়গা আছে। আমি এই সাইডে চলে আসলাম, এসে পুরোটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে দেখুন পুরো ব্যালকনির ভিউ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
ফ্ল্যাটের ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আপনাদের কী কী রিকোয়ারমেন্ট আছে সেটা আমাদের ইনবক্সে জানাতে পারেন বা আমাদের দেওয়া নম্বরে অবশ্যই কল করে নেবেন। ফার্স্টে আপনার একটা কথা বলে দিই, এখানে কিন্তু ভিজিট করতে গেলে স্যাটারডে আর সানডে দুটো দিনই ভিজিট করতে হবে। মানডে টু ফ্রাইডে কিন্তু ভিজিট করানো যাবে না এখানে, স্যাটারডে টু সানডেই করতে হবে এখানে ভিজিট। আর এইটার কিন্তু হ্যান্ড ওভার কিন্তু আপনাদের ফেব্রুয়ারি মাসের লাস্টেই হয়ে যাবে কিন্তু হ্যান্ড ওভার। এইটার পুরো হ্যান্ড ওভার আপনারা পেয়ে যাচ্ছেন ফেব্রুয়ারি মাসের লাস্টে। একদম ফ্ল্যাটের বাইরে রং করে, ফ্ল্যাটের ভিতরে রং করা থেকে শুরু করে কমপ্লিট আপনারা ফ্ল্যাটটা হাতে পাচ্ছেন। আর অল ব্যাংক কিন্তু আপনাদের লোন হয়ে যাচ্ছে। তো এবার প্রাইসের কথা যেটা বলবো, চারটে ভেরিয়েন্টের ফ্ল্যাট দেখলেন, আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট, সাতশো কুড়ি স্কোয়ার ফিট, ছশো সত্তর স্কোয়ার ফিট আর ছয়শো কুড়ি স্কোয়ার ফিটের। তো ফার্স্ট ফ্লোরে যেই রেঞ্জ আসছে সেইটা হচ্ছে আপনাদের পড়ছে বাইশ লাখ, একুশ লাখ, উনিশ লাখ আর আঠেরো লাখ। আমি পরপর বললাম ফ্ল্যাটের সাইজ অনুযায়ী। আর যদি সেকেন্ড ফ্লোরে যখনই চলে যাচ্ছেন সেইটা পড়ছে আপনাদের একুশ লাখ, কুড়ি লাখ, আঠেরো আঠেরো লাখ আর সতেরো লাখ। মানে সতেরো লাখ থেকে আপনি বাইশ লাখের মধ্যে কিন্তু আপনি ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে আপনারা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন, এই মুহূর্তে অবধি অ্যাভেলেবেল আছে। তো বেশি দেরি করবেন না, এরকম লোকেশানে কিন্তু এই রেঞ্জের মধ্যে অনেকেই আমাকে ফোন করেছিলেন এরকম ফ্ল্যাটের ব্যাপারে। তো বেশি দেরি করবেন না, ভিজিট করার একদিন আগে অবশ্যই কল করে নেবেন। আর আরেকবার বলে দিই, ভিজিটটা কিন্তু আপনাদের স্যাটারডে সানডে ছাড়া পসিবল হবে না, স্যাটারডে সানডেই করতে হবে। আর আরেকটা কথা বলে দিই যে এটা কিন্তু অল ব্যাংক কিন্তু আপনারা লোন পেয়ে যাচ্ছেন। তো বেশি কিন্তু দেরি করবেন না, এই রেঞ্জের মধ্যে এরকম ফ্ল্যাট কিন্তু এরকম লোকেশানে কিন্তু বেশি দিন থাকে না। তো সেটাই বলছি যে আপনারা তাড়াতাড়ি করে কল করে নেবেন, ভিজিট করে নেবেন। আর ফ্ল্যাটের লেআউট খুব দারুণ লেআউট, আপনারা তো দেখতেই পেলেন কত বড় বড় স্পেসিয়াস রুম পাচ্ছেন, সব কিছু পাচ্ছেন, ডাইনিং পাচ্ছেন কত বড়, তার সাথে ব্যালকনি পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু সাউথ নর্থ সব ফেসিংয়ের ফ্ল্যাটে কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু আমাদেরকে বলবেন। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে আজকের মতো প্রপার্টি ব্লগটা আমরা এখানেই শেষ করলাম।